Welcome দর্শক, আজ আমি হাফ কাপ সুজির একটা মালাই চপ মিষ্টির রেসিপি শেয়ার করব। এই মিষ্টিটা অনেক বেশি মালাই চুষে একদম নরম তুলতুলে। তো চলুন দেখে নিই রেসিপি। শুরুতে আমি মিষ্টির যে ডো সেটা তৈরি করব। চুলায় কড়াইয়ে 1 চা চামচ ঘি দিয়ে ঘিটা একটু গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটা আমি অল্প আঁচে 1 মিনিট মতো ভেজে নেব। সুজিটা অনেক বেশি জাল দিয়ে পুড়িয়ে ফেলা যাবে না। জাস্ট সুজির যে কাঁচা গন্ধ সেটা চলে যেয়ে যখন একটা সুঘ্রাণ বের হবে তখন সুজিটা ভাজা হয়ে যাবে। সুজিটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা একেবারে লো হিটে রেখে দেব। লো হিটে রেখে এর ভিতরে আমি দিয়ে দেব লবণ। আমি 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দেব। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ মতো চিনি। চিনিটা এবং লবণটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে নেব। এখনও কিন্তু চুলার আঁচটা একেবারে লো হিটে আছে। এখন আমি এর ভিতরে লিকুইড দুধ দিয়ে দেবো 1 কাপ পরিমাণ। অল্প অল্প করে দুধটা আমি মিশিয়ে নেব, এতে করে সুজির ভেতরে কোনো দলাভাব তৈরি হবে না। হাফ কাপ সুজির জন্য 1 কাপ দুধই যথেষ্ট। দুধটা দেওয়ার পর চুলার আঁচটা আমি একটু বাড়িয়ে মিডিয়ামের কাছাকাছি করে দেবো এবং নেড়ে চেড়ে যে মালাই চপ মিষ্টি তার ডোটা তৈরি করে নেব। খুব দ্রুত এই সুজিটা শক্ত হতে শুরু করবে। নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়েচেড়ে আমি একটা ডো তৈরি করে নেব। যখন দেখবেন ডোটা কড়াই ছেড়ে উঠে আসছে এবং চামচের সাথে এক প্রকার উঠে আসছে, তখন বুঝে নিতে হবে ডোটা তৈরি হয়ে গিয়েছে। আমি নর্মাল রুটির মতো একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেলে চুলাটা আমি নিভিয়ে দিচ্ছি এবং এই ডোটা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন এই ডোটা আমি নর্মাল টেম্পারেচার করে নেব, অর্থাৎ ঠান্ডা করে নেব। যতটুকু ঠান্ডা হলে হাত দিয়ে মথে নেওয়া যাবে। মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এই সুজির ডোয়ের ভিতরে যোগ করব একটা ডিমের কুসুম। ডিমের কুসুমটা খুব ভালো মতো এই সুজির সাথে মিশিয়ে একটু মথে নেব। আমি হাত দিয়ে চটকে এভাবে কুসুমটা খুব ভালো মতো এর সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারাও খুব ভালো করে 3 থেকে 4 মিনিট মথে নেবেন, এতে করে মিষ্টির ভেতরের রেজাল্টটা অনেক বেশি ভালো আসবে। হাতে এরকম চিটচিটে হয়ে লেগে আসলে হাতে একটু তেল মেখে নেবেন। তেল মেখে নিয়ে এই ডোটা একটা গোলাকার শেপ দিয়ে নেবেন। ডোটা আমার মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মালাই চপ মিষ্টির শেপগুলো দিয়ে নেবো। এই জন্য দুই হাতে একটু তেল অথবা ঘি মেখে নিতে হবে। এরপর এই ডো থেকে একটু একটু লেচি কেটে নিতে হবে। আমি মোটামুটি একটু বড় সাইজ করে মিষ্টিগুলো তৈরি করব। প্রথমে ডোটা এক হাত দিয়ে চেপে একটু গোল করে নিয়ে তারপর দুই হাতের তালু দিয়ে মিষ্টিগুলো তৈরি করতে হবে। আমি এইরকম সাইজ করে মিষ্টিগুলো তৈরি করছি। লক্ষ্য রাখতে হবে মালাই চপে যেন কোনো ফাটল বা ক্র্যাক না থাকে। প্রথমে গোলাকার শেপ দিয়ে পরে হালকা একটু প্রেস করে একটু চ্যাপটা শেপ দিয়ে নিচ্ছি। আমি সবগুলো মালাই চপ এইভাবে তৈরি করে নিচ্ছি। আমার হাফ কাপ সুজি দিয়ে টোটাল এখানে 10 পিস মতো মালাই চপ হয়েছে এবং এক একটা মালাই চপ সাইজে ঠিক এইরকম বড় বড় হয়েছে।
এখন আমি এগুলো ভেজে নেওয়ার আগে যে মালাই, দুধের মালাই সেটা তৈরি করব। এই জন্য কড়াইয়ে 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চুলার হিটটা হাই হিটে রেখে চিনিটা আমি কালার করে ক্যারামেল তৈরি করব। প্রথম পর্যায়ে নাড়াচাড়া করব না, যখন কালার আসা শুরু করবে তখন চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে নাড়াচাড়া করে পছন্দ মতো কালার চলে এলে এর ভেতরে আমি লিকুইড দুধ দিয়ে দিব 2 কাপ মতো। 2 কাপ দুধেই হয়ে যাবে। প্রথমে পর্যায়ে ক্যারামেলটা একটু জমে যাবে, তবে দুধ যখন আবার ফুটে উঠবে তখন ক্যারামেলটা দুধের সাথে মিলিয়ে যাবে। মিষ্টির জন্য দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ চিনি, 3টা ফাটিয়ে নেওয়া এলাচ। আমি টোটাল এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। 1/4 কাপ নিয়েছিলাম ক্যারামেল তৈরির সময়, আর এখন দিয়ে দিলাম 1/4 কাপ। এখন অপেক্ষা করছি এই দুধের মালাইটা ফুটে ওঠা পর্যন্ত। যখন ফুটে উঠবে তারপর আরও 5 মিনিট আমি জাল করে নেব। এরপর শিরাটা এক সাইডে ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিলাম। এখন মিষ্টিগুলো আমি ভেজে নেব। এজন্য চুলায় আমি প্যানে তেল দিয়ে নিয়েছি এবং তেলটা মিডিয়াম হিটে মাঝারি আঁচে গরম করে নিয়ে একে একে মিষ্টিগুলো ছেড়ে দিলাম। মালাই চপ মিষ্টিটা মাঝারি আঁচে ভাজতে হবে। খুব বেশি গরম তেলে দিলে বাইরের সাইডে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। যখন এক সাইড হালকা একটু কালার এসেছে তখন চামচ দিয়ে উল্টে দিচ্ছি। আমি 3 থেকে 4 বার উল্টে পাল্টে দিয়ে খুব সুন্দর একটা গোল্ডেন কালার করে ভেজে নেব। উল্টে পাল্টে দিতে হবে যাতে সমান সমান করে চারিদিকে কালারটা চলে আসে। যখন এইরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন তেল ঝরিয়ে একটা চামচ দিয়ে মিষ্টিগুলো তুলে নিতে হবে। এবং এই গরম গরম মিষ্টি আমি গরম গরম সেরাই দেবো। যদি দুধের সেই মালাইটা গরম না থাকে তাহলে আরেকটু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে চুলাটা অফ করে দিতে হবে। চুলাটা অফ করে দিয়ে এই গরম গরম মালাই চপগুলো দুধের ভেতরে দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। লক্ষ্য করুন এখন কিন্তু মালাই চপগুলো ভেসে আছে এবং যথেষ্ট ফাঁকা ফাঁকা হয়ে আছে। আমি 6 থেকে 7 ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। 6 থেকে 7 ঘন্টা পর লক্ষ্য করুন মালাই চপগুলো ফুলে অনেকটা বড় হয়ে গিয়েছে এবং এখন কিন্তু ভেসে নেই, মালাইয়ের ভিতরে ডুবে আছে। তখন যথেষ্ট ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছিলো, এখন মালাই চুষে এটা অনেক বড় হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল আমার সুজির নরম তুলতুলে মালাই চপ মিষ্টির রেসিপি। এখন আমি একটা সার্ভিং ডিশে মালাই চপগুলো তুলে নিচ্ছি। লক্ষ্য করুন দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে এবং খেতেও কিন্তু এই মালাই চপটা অনেক বেশি মিষ্টি। আপনারা খুব সহজে এরকম মালাই চপ ঘরে তৈরি করতে পারেন। আমি সামান্য বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করছি, এটা পুরোপুরি অপশনাল। আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি এটা ভেতরে কতটা রস চুষে নিয়েছে। আপনারা বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে জানাতে পারেন আপনাদের মিষ্টিটা কেমন লেগেছে।